এখন আমরা করব ক্লিয়ারের জন্য কোড। তার জন্য ক্লিয়ার স্প্রাইটটিকে সিলেক্ট করো। আমি ক্লিয়ার স্প্রাইটটিকে সিলেক্ট করে নিলাম। এখন ঘটনা সেকশন থেকে যখন স্প্রাইটে ক্লিক করা হয় ব্লকটিকে নিয়ে এসো। এরপর ভ্যারিয়েবল সেকশন থেকে জিরো নির্ধারণ করো, ব্লকটিকে তিনবার নিয়ে এসো। এর সাথে লুকাও ব্লকটিকে নিয়ে এসো, ভ্যারিয়েবল মেসেজ লুকাও। প্রথম মেসেজের স্থলে আমি সিলেক্ট করে দেব আউটপুট, এরপরটাতে নাম ওয়ান আর নাম টু, এবং ভ্যারিয়েবল মেসেজ লুকাবে না, ভ্যারিয়েবল আউটপুট লুকিয়ে লুকাবে। তো আমাদের ক্লিয়ারের কাজও হয়ে গেল, কিন্তু একটা কাজ হয়নি, এখানে জিরো হবে না, এখানে নাল হবে, সবগুলোতে সেম নাল হবে। তো আমাদের ক্লিয়ারের কাজ হয়ে গিয়েছে। এখন আমরা করব মাল্টিপলের জন্য কাজ। মাল্টি স্প্রাইটটিকে সিলেক্ট করো, এরপর ঘটনা সেকশন থেকে যখন স্প্রাইটে ক্লিক করা হবে ব্লকটিকে নিয়ে এসো। এরপর ভ্যারিয়েবল সেকশন থেকে জিরো নির্ধারণ করো, ব্লকটিকে প্রথমে নিয়ে এসো। এরপরে আবার সেম ব্লকটিকে নিয়ে এসো। এরপর লুকাও ব্লকটিকে নিয়ে এসো, ভ্যারিয়েবল লুকাও। এরপর আবার জিরো নির্ধারণ করো, ব্লকটিকে নিয়ে এসো। এরপর ঘটনা সেকশনে যে সম্প্রচার করো ওয়েট ফর নাম টু ব্লকটিকে নিয়ে এসো। এখানে ডিভাইড দেওয়া আছে, নাম টু ডিভাইড, এখানে হবে নাম টু মাল্টি। তো এবার আমাদের নিয়ন্ত্রণ সেকশন থেকে এক সেকেন্ড অপেক্ষা করো ব্লকটিকে নিয়ে এসে দুইটা ব্লকের পরে বসাতে হবে, মানে ভ্যারিয়েবল সেকশনের দুইটা ব্লকের পর। একের স্থলে আমরা দেব জিরো পয়েন্ট ফোর এবং প্রথম মেসেজের স্থলে আমি সিলেক্ট করব নাম ওয়ান, তারপরেরটাতে আউটপুট। জিরো এর স্থলে আমরা ভ্যারিয়েবল সেকশন থেকে নেব আউটপুট ভ্যারিয়েবলটি এবং পরের যে আউটপুটটা আছে আমাদের সেখানে আমরা দেব ইনটু। কিন্তু আমাদের এখানে ইনটুটা বেশি সুন্দর দেখাচ্ছে না, সেজন্য আমি এখানে এক্স দিয়ে দিচ্ছি। এতে এটাকে ইনটুর যে সাইন সেটার মতো দেখা যাবে। এরপর ভ্যারিয়েবল মেসেজ লুকাও, এখানে আমরা মেসেজ না, এখানে হবে আউটপুট। তোমাদের যদি আউটপুটই সিলেক্ট করা থাকে তাহলে আর কিছু করার দরকার নেই। এরপরে মেসেজের স্থলে আমি সিলেক্ট করে দিচ্ছি আউটপুট এবং জিরো এর স্থলে দিচ্ছি নাল। তো আমাদের মাল্টিপলের কোড হয়ে গিয়েছে, মানে মাল্টি স্প্রাইটটির জন্য কোড হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের বাকি তিনটি তিনটি স্প্রাইটের জন্য কোড করব। একই রকম কোড, সেই জন্য আমি কপি করে নিচ্ছি।
আমি সবগুলো কপি করে নিয়েছি। এখন চলো ডিভাইডের কাজটা প্রথমে করে ফেলি। প্রথমে ডিভাইড স্প্রাইটটিকে সিলেক্ট করে এক্স এর জায়গায় ডিভাইড ব্লকটি ডিভাইডটিকে দিয়ে দাও, ডিভাইড যে সাইন সেটিকে দিয়ে দিলাম। এরপর আমাদের বাকিটুকু ঠিক আছে, কিন্তু সম্প্রচার করো ওয়েট ফর নাম টু ডিভ হবে, তো ডিভ দিয়ে দিয়েছি। এখন আমরা বাকি দুটো করি। মাইনাসেরটাতে আমরা এক্স এর জায়গায় দেবো মাইনাস মাইনাস এবং ওয়েট ফর নাম টু মাইনাস। এরপরে প্লাস, প্লাসেরটাতে প্লাসের সাইন ইন্টু এর স্থলে এবং ওয়েট ফর নাম টু প্লাস। তো বন্ধুরা, আমাদের ক্যালকুলেটরের জন্য কিন্তু পুরো কোড রেডি হয়ে গিয়েছে। তো তোমাদের যদি আমাদের নিজেদের তৈরি করা ক্যালকুলেটরটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। ভালো থেকো সবাই।